নিয়োগ বিজ্ঞপ্তি। বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের আবাসিক হোটেলের সার্বিক তত্ত্বাবধান ও ব্যবস্থাপনার জন্য একজন সৎ, যোগ্য আবাসিক ইনচার্জ আবশ্যক। পদের নাম আবাসিক ইনচার্জ। চাকরির ধরন পূর্ণকালীন। কর্মস্থল ঢাকা। বেতন ৭০,০০০ থেকে ১ লক্ষ টাকা, আলোচনা সাপেক্ষে। বয়স ন্যূনতম ৩৫ বৎসর। যোগ্যতা ও অভিজ্ঞতা: স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম স্নাতক ডিগ্রি অথবা সমমান। নেতৃত্ব গুণসম্পন্ন, সমস্যা সমাধানে দক্ষ ও প্রশিক্ষণ কাজে পারদর্শী। অবসরপ্রাপ্ত সামরিক অথবা প্রশাসনিক কর্মকর্তারাও আবেদন করতে পারবেন। শিক্ষার্থীদের আবাসন ব্যবস্থাপনা সংক্রান্ত কাজের অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। দায়িত্ব ও কর্তব্য: আবাসিক ভবনের সার্বিক ব্যবস্থাপনা ও তত্ত্বাবধান, প্রশিক্ষণের সার্বিক ব্যবস্থাপনা ও তত্ত্বাবধান, আবাসন, প্রশিক্ষণ, খাবার ইত্যাদির মান উন্নয়নে পরামর্শ প্রদান ও ব্যবস্থাপনার পদক্ষেপ গ্রহণ, শিক্ষার্থীদের সুশৃঙ্খল রাখতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ, রক্ষণাবেক্ষণ, নিরাপত্তা ও স্বাস্থ্যবিধি নিশ্চয়তাকরণ, সব পদক্ষেপের সাথে নিয়মিত সমন্বয়। আবেদনের পদ্ধতি: আগ্রহীগণ সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি, পূর্ণ জীবন বৃত্তান্ত, অভিজ্ঞতা ও শিক্ষাগত যোগ্যতার সনদপত্র ৯ তারিখ ৫ মাস ২০২৫ খ্রিস্টাব্দের মধ্যে মেল করুন অথবা আবেদনপত্র সরাসরি আস-সুন্নাহ ফাউন্ডেশন অফিসে জমা দিন। মেল করতে careers@assunnahfoundation.org, subject লাইনে আবাসিক ইনচার্জ লিখুন। যোগাযোগ: আস-সুন্নাহ ফাউন্ডেশন, প্লট ৭০, রোড ৩, ব্লক সি, আফতাবনগর, ঢাকা ১২১২। ফোনে যোগাযোগ করুন ০১৮৯৮৭৭৩৮০৫ এই নাম্বারে।